বাহ, এটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়, ঠিক আছে? ওই যে আমাদের পাহাড়গুলো আর আমাদের বাংলাদেশের এই যে এই বাসাগুলো দেখতে পাচ্ছি। আর একটু দূর, মানে আর একটু কাছে গেলে আমরা হচ্ছে পুরো মেঘালয় ঢুকে যেতে পারতাম। এই জন্য এই যে ড্রোন দিয়ে যারা ভিডিও করে চমৎকার, এই যে এদিক থেকে তাকালে ওই পাহাড়ের টিলা টিলা বাসাগুলো, তাই না? এই যে পাহাড়ের টিলা টিলা বাসাগুলো, এই যে একটু উঁচু উঁচু দেখতে পাচ্ছি। ওটা হচ্ছে টাওয়ার, পানির টাওয়ার, অনেক বড়, আমাদের ভার্সিটির মতো উঁচু। ভার্সিটি এদিকে বেড়া, তার পেছনে। সারা জীবন টিউশনি করাইলে না, এখন ভার্সিটি কোথায়? তবে ময়মনসিংহ যে এত বাসা এখানে আছে, আগে দেখছিস কখনো ময়মনসিংহ যে এত বাসা এই জায়গায় হয়েছে? এবং সবগুলো উঁচু উঁচু, 7তলা, 8তলা, 10তলা, ওইগুলো তো হয়েছে 15 তলা।
ভাই, সত্যি কথা কই কিন্তু জানেন, আমি ভাবছিলাম আমি বিল্ডিংই নেই।
না, অবস্থা দেখ তুই, এখানে চার পাঁচটা খালি একটু ঘুরান দে।
বিল্ডিং
আর বিল্ডিং আর বিল্ডিং, ঢাকা তো ফেল হয়ে গেছে এই জায়গায়।
ওই যে বাকিংয়ের ওইটা বানায়, বাকিংয়ের বিল্ডিং তৈরি হচ্ছে এই যে।
হ্যাঁ, সত্যি ভাই, আপনাদেরকে ভুল ইনফরমেশন দিছিলাম প্রথমে। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ সদর, হ্যাঁ, সানকিপাড়ার শেষ মোড় থেকে 7তলা বিল্ডিংয়ের উপর, মানে 8তলা বিল্ডিংয়ের উপর আছে এই মুহূর্তে। 8তলা বিল্ডিংয়ের উপর থেকে বাকি চার পাঁচটা দেখতেছি, খুব ভালো লাগতেছে। মানে উপর থেকে নিচটা দেখলে চার পাঁচটা দেখা যায়, তো খুব সুন্দর লাগে। তো মন খারাপ থাকলে এখানে উপরে উঠে বসে কতক্ষণ চার পাঁচটা দেখলে আমার কাছে মনে হয় যে মন ভালো হয়ে যাবে। মানুষজনকে দেখা যাবে, ওই যে ওই পাশে স্কুল, পোলাপান খেলাধুলা করতেছে। সুন্দর। এই যে ভালো, আমরা এই যে ছাদের মধ্যে শিম গাছ দেখতে পাচ্ছি, সুন্দর। ছাদের মধ্যে কিন্তু শিম গাছ, ছাদের মধ্যে কলা গাছ, চমৎকার আর কি। আপনি চাইলে এটা আরো কিছু হবে, নতুন তো, এখানে আরো কিছু আসবে, বিভিন্ন ধরনের ফুল ফল গাছ আসবে। ওই পাশে আবার একটু পানি রাখারও ব্যবস্থা আছে। তো সন্ধ্যার পরে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা। চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই পাশে এই যে এটা, এই যে ঠিক এই বিল্ডিংটা হচ্ছে মসজিদ, সুন্দর।